আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ কথা বলবো আলবেনিয়া নিয়ে। আপনারা কিন্তু অনেকে আলবেনিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং ভালো এজেন্সি খুঁজতেছেন ফাইল জমা দেওয়ার জন্য। তো আপনারা অনেকেই আলবেনিয়া আলবেনিয়ার নতুন যে আপডেটটা, এটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন বর্তমানে আলবেনিয়ার কি অবস্থা। আলবেনিয়া কিন্তু ই ভিসা হচ্ছে অনেকদিন অনেক দিন যাবত এবং প্রচুর পরিমাণ ফাইল কিন্তু এখন জমা হচ্ছে। আলবেনিয়া যাওয়ার জন্য আপনারা যারা চেষ্টা করতেছেন বা আপনারা যারা আলবেনিয়া যাওয়ার জন্য আপনারা যাওয়ার জন্য আগ্রহী, তারা এই ভিডিওর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আজকে আলবেনিয়া নিয়ে অনেক আলবেনিয়া নিয়ে সব কিছু তথ্য দিব। তো আপনাদের যেতে কতটুকু সময় লাগবে এবং কি কি কাজ করতে পারবেন আপনার গিয়ে, আর কতটা কত টাকা বেতনই পাবেন এখন, তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনকে এনেবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলো নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বর্তমানে আলবেনিয়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা অনেকগুলি কাজ করতে পারবেন। আর এখানে এটা কিন্তু নন সেনজেনের একটি দেশ হলেও এটা এখানে কিন্তু সুযোগ সুবিধা তারা অনেক ভালো দিচ্ছে বর্তমানে। আপনি আলবেনিয়া বর্তমানে গেলে বিভিন্ন কাজের সুযোগ সুবিধা পাবেন, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখা যায় অনভিজ্ঞ হিসেবে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি অনেকগুলি অনেক রকম কাজ করতে পারবেন। আর আলবেনিয়া সবচেয়ে বেশি যেই সেক্টরে কাজ পাওয়া যায় সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ। এর মধ্যে mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter সহ ওয়েল্ডার, সুপারভাইজার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদের কাজের সুযোগ রয়েছে বর্তমানে। তো এবং আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে তো আপনার জন্য আরও বেশি ভালো, এবং যদি অশিক্ষিত হয়ে থাকেন তাও কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু কাজ করতে পার এছাড়াও আপনি কাজ করতে পারবেন বিভিন্ন ফ্যাক্টরিতে। এই বিভিন্ন ফ্যাক্টরি হতে পারে আপনার গার্মেন্টস ফ্যাক্টরি, তারপরে গার্মেন্টস ফ্যাক্টরি, তারপর প্যানের ফ্যাক্টরি, সোয়েটারের ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার আপনার টেক্সটাইল ফার্নিচার, টেক্সটাইলের কাজ করতে ফ্যাক্টরিতে কাজ, ফার্নিচার ফ্যাক্টরিতে কাজ, সব নানা রকম ফ্যাক্টরিতে কাজ, অটোমোবাইলস ফ্যাক্টরিতে কাজ। এগুলি কিন্তু আপনি ফ্যাক্টরি ফ্যাক্টরি টাইপের এই কাজগুলি আপনি কিন্তু সেখানে করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি কৃষি কাজ করতে পারবেন এগ্রিকালচার বিষয়ে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি কিন্তু পোলট্রি পোলট্রি ফার্মে কাজ করতে পারবেন, ঘোড়ার ফার্মে কাজ করতে পারবেন, অর্গানিক ফুড ফুড ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, ন্যাচারাল ফুডস ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়াও অনেক রকম কাজ করতে পারবেন, ফলের বাগানে কাজ করতে পারবেন, ফলের বাগানে কাজ করতে পারবেন, আঙুরের ফলের, তারপর হচ্ছে মালটা এবং আপেল, এছাড়াও অন্যরকম ফলের বাগানে কাজ করতে পারবেন। এছাড়াও আরও আরও কাজ রয়েছে, সেগুলি হচ্ছে ফুড প্রসেসিং ফ্যাক্টরি।
মাংস মাংস শাকসবজি সহ খাদ্য দ্রব্য যেসব প্রোডাক্ট রয়েছে এগুলি প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। তো এগুলির processing, packing man, packing helper, তারপর হচ্ছে load unload load unload man, তারপরে ক্লিনার সহ নানা ধরনের ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও একটা কমন কাজ সেটা হচ্ছে হোটেল রেস্টুরেন্টের কাজ। আপনি যদি হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চান তাহলে কিন্তু আপনার জন্য এটা পারফেক্ট রয়েছে। আলবেনিয়াতে হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় সেখানে, এটা কিন্তু খুব ভালো স্যালারি পাওয়া যায়। কফি শপে কাজ কাজ করতে পারবেন, পিৎজা, ফাস্টফুড, আপনি কিন্তু পিৎজা, ফাস্টফুড এগুলিতে কাজ করতে পারবেন। তারপরে আপনার kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা রকম হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তো আপনি যদি এই কাজগুলি করতে মানে করেন তাহলে আপনি কেমন টাকা স্যালারি পাবেন? আপনি যদি এই কাজগুলি করেন তাহলে বাংলাদেশি টাকায় আপনার পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা স্যালারি হয়ে থাকবে। বাংলাদেশে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা বর্তমানে স্যালারি। তারপরে কিন্তু আস্তে আস্তে এই স্যালারিটা আপনার বাড়বে। এখানে অভিজ্ঞ এবং মানে যারা অভিজ্ঞ তাদের স্যালারি কিন্তু দেখা যায় ষাট হাজার থেকে আশি হাজার টাকার মতন হয়ে থাকে। তো এখানে যারা অনভিজ্ঞ তাদের স্যালারিটা কমই থাকে, আস্তে আস্তে তাদের স্যালারিটা বাড়ে। আপনাদের আপনাদের বর্তমানে প্যাকেজ মূল্য হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। কিছু কিছু এজেন্সি সাড়ে ছয় লাখ টাকা থেকে সাত লাখ টাকার মধ্যেও তারা ফাইল প্রসেসিং করে। তো ভালো এজেন্সি খুঁজে বের করতে হবে। আর আপনার এখানে সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি, টিআরসির ব্যবস্থা রয়েছে তিন মাসের মধ্যে এবং পিআরের সুযোগ সুবিধা রয়েছে। আপনি কিন্তু এক বছরের ভিসা পাবেন, এরপরে কিন্তু আপনার আবার নবায়ন করতে হবে। তো বর্তমানে আপনার সময় লাগতেছে তিন থেকে চার মাস, এর মধ্যে কিন্তু আপনার প্রসেসিংটা হয়ে যাবে। কিছু কিছু এজেন্সি তারা কন্ট্যাক্ট করে নেয় দুই মাস বা আড়াই মাসের মধ্যে, তারা কিন্তু সেটা কমপ্লিট করতে পারে। তো এবং আপনার যাওয়ার জন্য যে পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট, তিন তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, তারপর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এছাড়াও আপনার যেসব শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সেগুলি দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার অভিজ্ঞতা যদি থাকে তাহলে অভিজ্ঞতা একটা সনদপত্র, আর হচ্ছে আপনার একটা অভিজ্ঞতার ভিডিও দিতে হবে। আপনি যেই কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির একটা ভিডিও দিতে হবে কাজ কাজে রত অবস্থায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা এই কাজগুলি বর্তমানে আলবেনিতে গিয়ে করতে পারবেন, আর স্যালারি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।